নমস্কার। আজকে যে পেশেন্টকে দেখাচ্ছি, ভদ্রলোককে আগে দেখানো হয়েছিল। কেসটা ওনার পুরনো যে কেসটা ছিল সেটা হচ্ছিল Rectal Fistula, যেটা নাকি এর আগে ভিডিও করা হয়েছে। হসপিটালে দেখানো হয়েছিল, প্রায় 3বার অপারেশন হয়েছে ওনার এনআরএস হসপিটালে। তার পরবর্তীকালে আবার সেই একই রকম প্রবলেম হচ্ছিল, Fistula, Rectal Fistula যে প্রবলেম হয় সেই ফিস্চুলার সেই প্রবলেম আবার ফিরে এসেছিল। যার পরে উনি আমার কাছে দেখাতে আসেন এবং ট্রিটমেন্টের পরে অলমোস্ট সেটা পুরোপুরি কিওর হয়ে গেছে। ফিস্চুলার কোনো সমস্যা আর ওনার মুখ, একটু ওনার মুখ থেকে আগে শুনে নিই জায়গাটা, একটু একবার বলুন তো, ছোট করে অল্প করে বলুন, সময় কম, একটু বলুন আপনি।
হ্যাঁ, লকডাউনের সময় আমি ভর্তি হয়েছিলাম, ওটা আবার অপারেশন হবে। হট করে লকডাউন হয়ে গেল, লকডাউন আগে দুদিন আগে আর কি, বলে এখন আর হবে না, লকডাউনের পরে।
তার আগে আপনার 3বার অপারেশন হয়েছে ফিস্চুলার।
হ্যাঁ, তিনবার অপারেশন হয়ে গেছে, চারবারের মাথায় আর কি আমি ওখান থেকে বেরিয়ে আসি আর কি।
হ্যাঁ
তবে হ্যাঁ, আবার পেটে যাচ্ছিলাম, আমি এখানে এসে আমি ভালো হয়েছি।
হ্যাঁ, পুরোপুরি সেটা পুরোপুরি ভালো, ফিস্চুলার আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সারা পুরোদম ওটা ভালো হয়ে গেছে। না।
সেটার ভিডিও দেওয়া আছে, আমার লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক দেওয়া থাকবে। আর যে ওষুধগুলো তখন ওনার ক্ষেত্রে খুব বেশি সুটেবল ছিল সেটা ছিল ফ্লুরিক অ্যাসিড, 10 ml পর্যন্ত দেওয়া হয়েছিল। ফ্লুরিক অ্যাসিড 10 ml পর্যন্ত দেওয়া হয়েছিল। তারপরে পরবর্তীকালে কিন্তু ওনার আর ওই সমস্যা আর ফিরে আসেনি। কিন্তু ঠিক তারপরেই কিছুটা Rectal prolapse হয়, মলদ্বারটা কিছুটা পরিমাণে বেরিয়ে আসে, সেটার জন্য ট্রিটমেন্ট কন্টিনিউ হচ্ছিল। আমি একটু জায়গাটা দেখিয়ে নিই যে কন্ডিশনটা ওনার ছিল ট্রিটমেন্ট শুরুর আগে। ঠিক এইরকম সোয়েলিং ছিল, যেটা নাকি Fistula ভালো হয়ে যাওয়ার পরে পরেই এটা অ্যাপিয়ার করে। তারপরে মেডিসিন দেওয়ার পরে এখন যে স্টেজটা রয়েছে সেটা হলো ঠিক নর্মাল পজিশনে। এটা আজকের ছবি তোলা হয়েছে। ওনার যে মেডিসিনগুলো এফেক্টিভ ছিল বেশি, তার মধ্যে একবার ভ্যারিওলিনাম দেওয়া হয়েছিল, যেহেতু ওনার পক্সের হিস্ট্রি ছিল, চিকেন পক্স, যদি কোনো ম্যাজমেটিক ব্লক থাকে সেটাই রিমুভ করার জন্য একবার ভ্যারিওলিনাম দেওয়া হয়েছিল। তাছাড়া মেইন যে মেডিসিনগুলো লেগেছে তার পরবর্তীকালে সাইলেশিয়া, নাইট্রিক অ্যাসিড এবং রুটা, লাস্ট অফ অল রুটা দেওয়া হয়েছিল গত সপ্তাহে, রুটা 1M। এই মুহূর্তে ওনার আর কোনো প্রবলেম কিছু নেই। বলুন একটু, কেমন আছেন বলুন। সোয়েলিং, মলদ্বার যেটা ফুলে যাচ্ছিল, আর কোনো সমস্যা কিছু হচ্ছে?
ভালো আছি। না, জ্বালা যন্ত্রণা ছিল না, এগুলো কিছু নেই।
জ্বালা যন্ত্রণা ছিল, কিছু নেই।
না,
মলদ্বার ফোলাটাও কমে গেছে।
ফোলাটা কমেছে।
হ্যাঁ, আমার দিকে তাকিয়ে কথা বলুন, বাইরের দিকে কোথায় তাকাচ্ছেন?
না, ফোলা কমেছে।
হ্যাঁ, ফোলাও কমে গেছে।
হুম হুম, মনের দিক খুব শান্তি।
স্যাটিসফাইড তো আপনি? শান্তি, ঠিক আছে।
হ্যাঁ।
তো পারমিশন নিয়ে করলাম ভিডিওটা, ঠিক আছে।
হুম।